শালা আমি তো রোজা নাই, আর তো মনে হয় রোজা আছে, বুঝতে দেওয়া যাবে না, কি করা যায়? আসসালামু আলাইকুম। নো, কি অবস্থা, রোজা আছিস?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রোজা।
তুই রোজা?
হুম রোজা।
তোর কি খবর?
এই তো বন্ধু রোজা।
রোজা আছিস?
হ্যাঁ।
আজকে রোজাটা অনেক ধরছে তাই না? তোরা যে রোজা আছিস, তোদের নামাজ কালাম নাই, বসে এখানে আড্ডা দিচ্ছিস, হ্যাঁ এটা একটা কথা তোদের?
আবে কি কোস, কোন মসজিদে গেছিলি তুই? আমরাই তো মসজিদে গেছিলাম, তুই আবার কোন মসজিদে গেছিলি?
আসলে হয়েছে কি বন্ধু, আজকে বুঝছিস হিসু করে পানি নেওয়া হয় নাই,
হিসু করে পানি নেওয়া হয় নাই।
এই জন্য আমি মসজিদে যাই নাই। আমি দাঁড়া, আমি চেঞ্জ করে আমি আসে কথা বলতেছি এক্ষুনি। তো আমি বাসা থেকে প্যান্টটা চেঞ্জ করে আসতেছি, ঠিক আছে? তোরা এখানে থাক, আবার দেখা হবে।
যা যা তাড়াতাড়ি যা, শালা নিজেই রোজা নেই আমাদেরকে জ্ঞান দিতে আসছে। তা বাবা।
আরে বেটা শালা নাকি রোজা আছে, শালা সিগারেট খাই কে, রোজা আছে তো। আরে বেটা তুই নাকি রোজা আছোস তখন বললি
আরে বেটা আমি বুঝাই, ঠিক আছে? আমি তো রোজা আছি বেটা।
রোজা আছে তুই সিগারেট খাচ্ছিস,
তুই যেমন এই যে বাতাস টানোস না, ভিতরে অক্সিজেন টানোস, আমি তোরে বুঝাই, ঠিক আছে? এই যে সিগারেটটা, ঠিক আছে, এই যে এই যে আমি ধোঁয়াটা জাস্ট নিলাম আর ছাড়লাম, ঠিক আছে? এটা তো রোজা ভাঙে না বেটা, এটা তো রোজার কিচ্ছু হয় না।
তাহলে তো ধুমাটা ভিতরে যাচ্ছে না।
আরে বেটা তোর তো অক্সিজেনও ভিতরে যায় বেটা, তোর রোজা ভাঙে? তুই আমারে বুঝা। তোর যেমন বাতাসটা ভেতরে ঢোকে, ঠিক আছে, এরকম এই সিগারেটের ধোঁয়াটা ভিতরে ঢোকে আর বাইরে হয়, এটা তো রোজা ভাঙবে না বেটা,
এটা তো রোজা ভাঙে না বেটা।
ভাই ভাই উইলিশা করছে, ভাই উইলিশা করছে।
এটা তো রোজা ভাঙবে না।
আরে তোর কথা তো পয়েন্ট আছে, ঠিক
আরে তোর কথায় তো পয়েন্ট আছে।
কি কইছিস তুই?
বুঝতে হবে, বুঝতে হবে।
আচ্ছা তাহলে থাক, ইফতারে দেখা হইব নি, বুঝছিস নি?
আচ্ছা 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 ঠিক আছে। না শালারে ভালোই বুঝ দিচ্ছি।
হ্যালো, আরে কি অবস্থা? এত ভালো আছি। আরে না, আমি কি রোজা ফেলাই নাকি মিয়া? আমি তো রোজা আছি রে, তুই জানিস না? গত তিন বছর ধরে আমি রোজা করতেছি। আরে বেটা, তিরিশটা রোজা করি করি, সাথে আমি যেগুলো সাইডে যে রোজা থাকে ওই রোজাগুলো আমি করি, তুই জানিস না?
রোজাগুলো আমি করি, তুই জানিস না?
বেটা ধুর মিয়া, তুই আমাকে বলতেছিস আমি রোজা থাকি না? ফোন রাখ রাখ মিয়া শালা, থাক।
এ বেটা, তুই না আমাকে বললি রোজা আছিস, কিরে পানি খাচ্ছিস কেন?
বন্ধু তুই তো জানিস আমি তিরিশটা রোজাই করি, আর বদ বাকি রোজাগুলো করি, রোজা শেষ হলো। আজকে খুব তৃষ্ণা লাগিয়েছে বন্ধু, ওই জন্য পানিটা খাইছি বন্ধু।
আচ্ছা দাঁড়া, আমি সবাইকে বলে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থাটা আমি করছি। আজকে কি আমার রোজা লাগলো নাকি রে ভাই? পা উঠতেছে না কেন?
বন্ধু রে, তুই যদি কয়ে দেস তাহলে আজকে আমি ইফতার খাইতে পারবো না রে ভাই, প্লিজ বলিস না। আজকে চেয়ারম্যানের ইফতার আছে, তুই কাকু কোস না রে ভাই, রে ভাই, তোর পা ধরো ভাই রে ভাই, কোস না ভাই, তুই জানিস আজকে ভালো ইফতার।
আচ্ছা ওটা ওঠ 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 ওঠ। আচ্ছা ওঠ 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 ওঠ। আচ্ছা ওঠ ওঠ ওঠ, কাউকে বলবো না, যা ইফতার খাতে যা, যা যা, কাউকে বলবো না ইফতার খাতে যা।
ভাই রে ভাই, কাকু বলিস না ভাই। আচ্ছা ঠিক আছে। শালা গেছে কে শালা উকান্ডা শালা কোথেকে আইছিল বালটা শালা।
আরে বেটা, তুই নাকি রোজা আছিস, তো কি খাচ্ছিস?
আরে বেটা রোজা আছো, হাওয়া খাচ্ছ, হাওয়া খাচ্ছি বুঝছস?
হাওয়া খাচ্ছিস?
হাওয়া খাবি রোজা লাগবে
হাওয়া খাবি, রোজা লাগবে না।
না বুঝছস? খা খা মজা পাবি। এরকম এরকম
এ বেটা সত্যি তো মজা আছে।
সত্যি তো মজা আছে।
ভাই ভাই উইলিশা করছে ভাই, উইলিশা করছে।
আরে বেটারা না রোজা আছে সত্যি সত্যি, এরা আবার কি খাচ্ছে? এ বেটা রে, তোরা কি করতেছিস? তোরা না রোজা আছিস?
আরে বেটা হাওয়া খাচ্ছি, খাবি? মজাই মজা, মজাই মজা।
বেটা হাওয়া খা, মজাই মজাই বুঝছস?
কেমনে কেমনে খায়?
রোজা লাগবে না, খা খা।
রোজা লাগবে না তাহলে।
এরকম এরকম করবি বুঝছিস?
মানে ভিতরে টান দে, ভিতরে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এ বেটা, এ বেটা কি অবস্থা? এ হাওয়া খা, হাওয়া খা, রোজা লাগবে না বেটা, খা হাওয়া খা।
এ বেটা কি ভন্ডামি কথাবার্তা লাগাইছো সেগুলা বে?
আরে বেটা একবার খাই তো দেখ কি মজাটা, দেখ দেখ না, খাই দেখ একবার।
তাই নাকি?
রোজা লাগবে না, মজা বেটা, খাই দেখ একবার।
একবার খা, একবার একবার নে নে নে।
আরে বেটা তোরা এগুলা কি লাগাইছিস? খাওয়া খায় পেট ভরে না, কিছু ভরে না।
কি বলে বেটা?
আরে হ তো পেট তো ভরে নাই।
এ বেটা আমরা তো ফাইসে গেলাম বেটা। বেটা ভাগ ভাগ ভাগ।
এ এ এমনি মরছে।
আরে ভাই, তুই না রোজা আছিস? তুই সিগারেট খাচ্ছিস কেন? দাঁড়া আম্মুরে বলতাছি, দাঁড়া আমি আম্মুরে বলতাছি।
বোন রে, বলিস না রে, বলিস না রে, আজকে চেয়ারম্যানের ইফতার আছে মাংস দিয়ে, তুই বললে আজকে রোজা হইব না রে, আম্মারে বলিস না রে, বলিস না রে আম্মা রে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো না। আর কিন্তু তুই আমাকে সন্ধ্যায় মার্কেটে নিয়ে যাইতে লাগবে, পারবি?
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো বোন, বলিস না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা বলবো না।